বাংলাদেশের নতুন যাত্রায় যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের পাশে চান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নিউ ইয়র্কে ইউএস বাংলাদেশ বিজনেস কাউন্সিলের আয়োজনে ডক্টর ইউনূস বলেন, হাজার হাজার কোটি টাকা লুটপাট আর দুর্নীতি করে দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে গত ফ্যাসিস্ট সরকার। সেখান থেকে ঘুরে দাঁড়িয়েছে আজকের বাংলাদেশ। আরও জানাচ্ছেন প্রণব চক্রবর্তী।
জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের সাইডলাইনে নিউ ইয়র্কের একটি হোটেলে ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলেন, দেশের বিনিয়োগ পরিবেশ কিভাবে আরও উন্নত করা যায় সে বিষয়ে সকলে মিলে ঠিক করতে হবে।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
বাংলাদেশের নতুন যাত্রায় যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের পাশে চান প্রধান উপদেষ্টা। বাংলাদেশে ব্যবসার পাশাপাশি যুক্তরাষ্ট্রের ব্যবসার বিকাশে সহায়তার জন্য সবকিছু করার প্রতিশ্রুতি দেন প্রধান উপদেষ্টা। Pranab Chakraborty, Ekushey television, Dhaka.